আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
বগুড়ায় অপহরণের 6 ঘন্টা পর ব্যবসায়ীর মরদেহ উদ্ধার। সিসিটিভি ফুটেজ দেখে মাইক্রো চালক সহ 3 জন আটক। মোটিভ সম্পর্কে নিশ্চিত নয় পুলিশ। খুলনায় শ্রমিক শক্তির নেতাকে গুলির ঘটনায় মামলা দায়ের। যুব শক্তির নেত্রী তনিমা তন্নি ডিবি হেফাজতে, বাকি আসামিদের খুঁজছে পুলিশ। কুমিল্লায় মনোনয়ন ঘিরে উত্তাপ বাড়ছে বিএনপির রাজনীতিতে। প্রশ্নের মুখে দলীয় শৃঙ্খলা, প্রভাব পড়তে পারে ভোটের সমীকরণে। বিভিন্ন স্থানে সড়কের একাংশ দখল করে দেদারসে চলছে ইট বালুর ব্যবসা। যান চলাচলে বিঘ্নের পাশাপাশি ঘটছে দুর্ঘটনা, নজরদারি নেই প্রশাসনের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বগুড়ার দুপচাঁচিয়ায় অপহরণের 6 ঘন্টা পর ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভোরে আদমদীঘির কুমারপাড়া থেকে লোটো শোরুমের স্বত্বাধিকারী পিন্টু আকন্দের মরদেহ উদ্ধার করা হয়। সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায়, সোমবার রাত 9টা নাগাদ দুপচাঁচিয়ার লোটো শোরুমের সামনে সাদা রঙের একটি মাইক্রোবাস আসে। পরে 5-6 জন অস্ত্রের মুখে পিন্টুকে জোর করে গাড়িতে তোলে। আঞ্চলিক মহাসড়ক ধরে আদমদীঘির দিকে চলে যায়। পুলিশ জানিয়েছে, জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে। অপহরণে ব্যবহৃত মাইক্রোবাসের চালক সহ 3 জনকে আটক করা হয়েছে। প্রাথমিক ধারণা, শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে পিন্টুকে।
আমরা ওখানে সিসি ক্যামেরা চেক করে মাইক্রোবাসের পিছনে নাম্বারটা পাই। সেই নাম্বারের প্রেক্ষাপটে আমরা মাইক্রোবাসের মালিককে শনাক্ত করতে সম্ভব হয়। আমরা তাৎক্ষণিক সেখানে যাই। যাওয়ার পরে মাইক্রোবাসকে আমরা পাই এবং মাইক্রোবাসের মধ্যে মাইক্রোবাসের চালককে পাই এবং মাইক্রোবাসের মধ্যে যাকে নিয়ে গেছে তার লাশটা পাই।
বৃষ্টি, বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার যে ঘটনাটি বা গতকাল রাত্রে মূলত অপহরণ হন ওই এলাকার ব্যবসায়ী, যিনি একটি জুতার শোরুমের ডিলার ছিলেন, তিনি অপহরণ হওয়ার পরে আজকে ভোরবেলায় তার মরদেহ উদ্ধার হয়। এবং এই ঘটনার পর কিন্তু পুলিশ প্রাথমিকভাবে তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছিল, যার মধ্যে একজন ছিলেন ওই মাইক্রোবাসের চালক, যে মাইক্রোবাসে করে পিন্টুকে মূলত অপহরণ করা হয়, এবং আরেকজন যিনি এই অপহরণকারী এবং হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে যিনি মাইক্রোবাসটি ভাড়া করে দিয়েছিলেন, যিনি তাদের পক্ষে মাইক্রোবাসটি ভাড়া করেছিলেন, সেই ব্যক্তিকেও কিন্তু আটক করা হয়েছিল। তার সঙ্গে আরও একজনকে আটক করা হয়েছিল। তবে দিনভর জিজ্ঞাসাবাদ শেষে মাইক্রোবাসের যিনি চালক সানোয়ার এবং যিনি মাইক্রোবাসটি ভাড়া করেছিলেন অপহরণকারীদের জন্য, এই দুইজনকে কিন্তু পুলিশ শনাক্ত করেছে এই ঘটনায় জড়িত হিসেবে। এবং বাকিদের পরিচয় পুলিশ এখন তদন্তের স্বার্থে প্রকাশ করছে না, তবে তাদের পরিচয় পুলিশ জানতে পেরেছে ড্রাইভার এবং যিনি গাড়ি ভাড়া করেছিলেন তাদের কাছ থেকে। এই পর্যন্ত তথ্য পুলিশ আমাদেরকে জানিয়েছে। তবে এই হত্যাকাণ্ডের পিছনে আসলে কি কারণ সেটি কিন্তু পুলিশ এখন স্পষ্ট করতে পারেনি। আমি সারাদিনই দুপচাঁচিয়াতে আজকে ছিলাম, নিহতদের নিহতের পরিবারের স্বজন যারা ছিলেন তাদের সঙ্গে আমি কয়েক দফা কথা বলেছি। তাদের কাছে আমি জানতে চেয়েছিলাম যে আসলে তারা কি ভাবছেন। তারা কিন্তু বলছেন যে ব্যবসায়ী পিন্টু আকন্দ 4 বছর ধরে তার বাড়ি নওগাঁ রানীনগরে, তিনি বগুড়ার এই এলাকায় দুপচাঁচিয়া পৌরসভা এলাকায় তিনি ব্যবসা করতেন। তারা বলছেন তার কোনো শত্রু ছিল না। তবে তার শ্যালক, নিহত পিন্টুর শ্যালক কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে কিছুদিন আগে অজ্ঞাত কয়েকজন যুবক আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তার ভগ্নিপতির এই শোরুমে এসে তার কাছে টাকা দাবি করেছিলেন, চাঁদা দাবি করেছিলেন। বিষয়টি নিয়ে পরবর্তীতে আর কিছু হয়নি, যে কারণে তারাও আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যাননি। এইরকম একটি তথ্যই শুধু তারা জানিয়েছেন। এর বাইরে আসলে এই হত্যাকাণ্ডের আর কি কারণ রয়েছে বা প্রকৃত মোটিভ কি হত্যাকাণ্ডের, সেটি কিন্তু বৃষ্টি এখনো পর্যন্ত পুলিশ নিশ্চিত হতে পারেনি। তবে পুলিশ কর্মকর্তারা আমাদেরকে যেটি বলছেন যে তারা এরই মধ্যে যেহেতু এই মামলায় এই হত্যাকাণ্ডের ঘটনায় যেহেতু দুজনকে তারা শনাক্ত করতে পেরেছেন, চালক এবং যিনি গাড়িটি ভাড়া করেছিলেন, তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদের পর আসলে বাকি আসামিদের অবস্থান সম্পর্কে তারা জানতে পারবেন এবং মামলার বা এই ঘটনার যে মূল মোটিভ সেটি তারা উদ্ধার করতে পারবেন।
খুলনা এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির বিভাগীয় আহ্বায়ক মোতালেব শিকদারকে গুলি করার ঘটনায় আটক তনিমা তন্নিকে প্রধান আসামি করে মামলা হয়েছে। দুপুরে ভুক্তভোগীর স্ত্রী ফাহিমা আক্তার ঝুমুর মামলা করেন। জাতীয় যুব শক্তির খুলনা জেলার যুগ্ম সদস্য সচিব তনিমা তন্নি সহ অজ্ঞাত 7-8 জনের বিরুদ্ধে মামলা করা হয়। আহত মোতালেব হাসপাতালে পুলিশি নজরদারিতে চিকিৎসাধীন, তার অবস্থা শঙ্কামুক্ত। সোমবার নগরীর সোনাডাঙ্গার একটি বাসায় মোতালেবকে গুলি করা হয়। বাসাটি থেকে উদ্ধার করা হয় গুলির খোসাসহ মাদক। মাসখানেক আগেই বাসাটি ভাড়া নেন তনিমা তন্নি। রোববার রাতে মোতালেব সহ 3 যুবক ওই বাড়িতে যায়। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, সাথে থাকা সহযোগীরাই গুলি করেছে মোতালেবকে। গুলি তার কানের পাশে লেগে বেরিয়ে যায়।
এর সাথে যারা জড়িত আছে আমি তো চিনি না, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচার আওতায় আনা উচিত।
ঘটনার সঙ্গে কারা কারা জড়িত প্রত্যেকটা নাম আমরা পেয়েছি এবং কি অস্ত্র ব্যবহার হয়েছে, কে অস্ত্র ব্যবহার করেছে, প্রত্যেকটা নাম আমরা পেয়েছি। আমরা অতি শীঘ্রই বাকি আসামিদের আমরা অ্যারেস্ট করতে সক্ষম হব।
বৃষ্টি, আপনি জানেন গতকালই কিন্তু এই ঘটনায় যার বাসায় ঘটনাটি ঘটেছিল, তনিমা তন্নি, যুব শক্তির খুলনা জেলার যুগ্ম সদস্য সচিব, তাকে কিন্তু নগরীর একটি বাসা থেকে টুটপাড়া এলাকা থেকে আটক করেছিল পুলিশ। সারা রাত তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সকাল পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং দুপুরবেলা মামলা হওয়ার পরে এই মামলায় তাকে কিন্তু গ্রেপ্তার দেখানো হয়েছে। তবে তার শারীরিক অবস্থা কিছুটা খারাপ থাকায়, অসুস্থ বোধ করায় তার চিকিৎসা চলছে বলে আমাদেরকে মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার তাজুল ইসলাম জানিয়েছে। হাসপাতালে তার চিকিৎসা চলছে, তবে তাকে আগামীকাল আদালতে তোলা হবে বলে এটিও তিনি জানিয়েছেন। আদালতে তোলার পর তাকে রিমান্ড চাওয়া হইবে কিনা এই ব্যাপারে ডেপুটি কমিশনার বলেছেন যে এটি আসলে আলোচনা চলছে, পরে জানানো হবে রিমান্ড হওয়া লাগবে কিনা, রিমান্ড অনুমোদন বা রিমান্ড চাইবে কিনা। তবে এ পর্যন্ত জিজ্ঞাসাবাদে যেটি বেরিয়ে এসে আমাদের কাছে বলার চেষ্টা করেছে সেটি হচ্ছে এই ঘটনায় 6 জন, 7 জন কিংবা 8 জন ছিল এবং তারা হয়তোবা টাকা পয়সার কোনো লেনদেন নতুবা মাদকের কোনো কারবার অথবা মাদক সেবন, এইসব ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনাটা ঘটে থাকতে পারে বলে আমাদেরকে জানানো হয়েছে। এবং সেই বিষয়টি যারা এখানে ছিল সেটি তারা নিশ্চিত, কারা কারা ছিল তাদেরকে ধরার জন্য পুলিশের জোর তৎপরতা চলছে। অপরদিকে যিনি ভুক্তভোগী, অর্থাৎ সে ভুক্তভোগীর স্ত্রী, তিনি মামলা করেছেন আজ দুপুরে। তনিমাকে প্রধান আসামি এবং তার নামে একমাত্র নামীয় আসামি তনিমা, এ বাদে বাকি 7 জন 8 জন এই ঘটনার সাথে জড়িত ছিল, অজ্ঞাত নামে তাদেরকে আসামি করা হয়েছে। এ ব্যাপারে তিনি বলেছেন যেহেতু তনিমার বাসায় এই ঘটনাটি ঘটেছিল সে কারণেই তার নামটা যখন বারবার আসছে তার নামে করা হয়েছে, আর বাকি যেহেতু কাউকে চেনে না জানে না সে কারণে তিনি অজ্ঞাতদের আসামি করেছে, বাকিটা পুলিশ খুঁজে বের করবে তিনি প্রত্যাশা করছেন। এবং তিনি এটাও বলেছেন যে আসলে ঘটনা কি ঘটেছিল, কারা প্রকৃত দোষী, সেই ঘটনা পর্যালোচনা করে পুলিশ সুষ্ঠু ব্যবস্থা নেবে এবং সেইভাবে আইনের প্রক্রিয়াটি এগোবে। তবে এর বিচার দাবি করেছেন তার স্ত্রী এবং তিনি সংশয় প্রকাশ করেছেন যে গুলিটা একদম কানের বাঁ পাশ দিয়ে ছিদ্র হয়ে খানিকটা কেটে যে বাইরে চলে গিয়েছিল, এটা 1 থেকে 2 ইঞ্চি যদি ডান পাশটায় লাগতো তাহলে একদম তার মাথা ভেদ করে হয়তো গুলিটি বেরিয়ে যেতে পারতো। সেরকম একটা জায়গায় থেকে।